Study express এ সকলকে স্বাগত। আজকে আবারও চলে এলাম একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে। আজকে আমরা আলোচনা করব 2025-এর সমস্ত খেলা সংক্রান্ত পুরস্কার নিয়ে। আপকামিং যে কোনো চাকরির পরীক্ষার জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। বিশেষ করে যারা ডাব্লিউবিপি কনস্টেবল দিবেন তাদের জন্য তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো চলো দেরি না করে শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন হলো, 2025 সালে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছে কোন দেশ? সঠিক উত্তর কী হবে? অপশন গ, আমাদের ভারত 2025 সালে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছে। পরবর্তী প্রশ্ন, 2025 সালে আইসিসি মহিলা ওডিআই বিশ্বকাপ জিতেছে কোন দেশ? এখানে বলছে মহিলা ওডিআই বিশ্বকাপ। তো সঠিক উত্তর কী হবে? অপশন খ, আমাদের ভারত। এই কয়েকদিন আগেই ভারত দক্ষিণ আফ্রিকাকে ফাইনালে হারিয়ে প্রথমবারের মতো আইসিসি মহিলা ওডিআই বিশ্বকাপ জিতে নিল। পরবর্তী প্রশ্ন কি বলছে, 2025 সালে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অফ লেজেন্ডদের খেতাব জিতেছে কোন দেশ? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, সাউথ আফ্রিকা। মনে রাখবে, যারা ক্রিকেট থেকে অবসর নিয়ে নেয়, এই অবসর নেওয়ার পর সেই সমস্ত অবসরপ্রাপ্ত প্লেয়ারদের নিয়ে একটি লিগ হয়, যার নাম হচ্ছে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অফ লেজেন্ড, যেখানে এবার চ্যাম্পিয়ন হয়েছে সাউথ আফ্রিকা। পরবর্তী প্রশ্ন, 2025 সালে আইপিএলে চ্যাম্পিয়ন হয়েছে কোন দল? সঠিক উত্তর কী হবে? অপশন ক, রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। ওকে, বিরাট কোহলির রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর 2025 সালে আইপিএলে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হয়েছে। এই প্রশ্নটাও খুব গুরুত্বপূর্ণ এবার। পরবর্তী প্রশ্ন, 2025 সালে ডাব্লিউপিএল অর্থাৎ ওমেন্স প্রিমিয়ার লিগ, ছেলেদের হয় আইপিএল, মেয়েদের হয় এই ডাব্লিউপিএল অর্থাৎ ওমেন্স প্রিমিয়ার লিগ। তো বলছে সেখানে কে চ্যাম্পিয়ন হয়েছে? সঠিক উত্তর কী হবে? অপশন খ, মুম্বাই ইন্ডিয়ান্স। পরবর্তী প্রশ্ন, বিশ্বের প্রথম মহিলা যিনি পরপর তিনবার ব্যালন ডি'অর অ্যাওয়ার্ড পেলেন, এটাকে স্টার মার্ক করে রাখো, দারুণ গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা। সঠিক উত্তর কী হবে? অপশন ক, আইতানা বোনমাতি পরপর তিনবার ব্যালন ডি অ্যাওয়ার্ড পেলেন। এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, 2025 সালে পুরুষ ক্রিকেট এশিয়া কাপ জিতেছে কোন দেশ? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, ভারত। আমরা কয়েকদিন আগে দেখলাম যে ভারত আর পাকিস্তান ফাইনাল খেলেছিল, যেখানে সূর্যকুমার যাদব তথা ভারতীয় টিম পাকিস্তানের লোকের কাছ থেকে ট্রফি নেয়নি। তো একটা বিতর্কিত বিষয় ছিল, তো এটা পরীক্ষা আসতেই পারে। তো পুরুষ ক্রিকেট এশিয়া কাপ জিতেছে আমাদের ভারত। পরবর্তী প্রশ্ন, 2024 সালে মহিলা ক্রিকেট এশিয়া কাপ জিতেছে কোন দেশ? এটা বলছে 2024। ওকে, তো 2024 সালে জিতেছে অপশন গ, শ্রীলঙ্কা। ওকে, 2024 সালে মহিলা ক্রিকেট কারা জিতেছে এশিয়া কাপ? শ্রীলঙ্কা। পরবর্তী প্রশ্ন, 2025 সালে পুরুষ হকি এশিয়া কাপ জিতেছে কোন দেশ? অপশন গ, ভারত। আমাদের ভারত 2025 সালে পুরুষ হকি এশিয়া কাপ জিতেছে। পরবর্তী প্রশ্ন, 2025 সালে মহিলা হকি এশিয়া কাপ জিতেছে কোন দেশ? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, চীন। চীনের মহিলারা 2025 সালে এশিয়া কাপ জিতেছে, হকি এশিয়া কাপ। পরবর্তী প্রশ্ন, 2025 সালে বিজয় হাজারে ট্রফি জিতেছে কোন দল? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশন ক, কর্ণাটক। কর্ণাটক 2025 সালে বিজয় হাজারে ট্রফি জিতেছে। পরবর্তী প্রশ্ন, 2025 সালে রঞ্জি ট্রফি জিতেছে কোন দল? তো 2024-25 সালে রঞ্জি ট্রফি জিতেছে অপশন খ, বিদর্ভ। ওকে, এখানে 2024-25 হবে, 2024-25 সালে রঞ্জি ট্রফি জিতেছে বিদর্ভ, মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, 2025 সালে ইরানি ট্রফি জিতেছে কোন দল? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশন ঘ, বিদর্ভ। 2025 সালে ইরানি ট্রফি জিতেছে বিদর্ভ। পরবর্তী প্রশ্ন, 2025 সালে ডুরান্ড কাপ জিতেছে কোন দল? তো 2025 সালে ডুরান্ড কাপ জিতেছে North East United FC, North East United FC. Okay, পরবর্তী প্রশ্ন, 2025 সালে পুরুষদের খো খো বিশ্বকাপ জিতেছে কোন দেশ? খুব গুরুত্বপূর্ণ এটা। তো 2025 সালে পুরুষদের খো খো বিশ্বকাপ জিতেছে আমাদের ভারত। আর এবারই কিন্তু প্রথম খো খো বিশ্বকাপ অনুষ্ঠিত হয়েছিল। কোথায় হয়েছিল? ভারতে হয়েছিল। চ্যাম্পিয়ন কে হলো? ভারত হলো, মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, 2025 সালে মহিলা খো খো বিশ্বকাপ জিতেছে কোন দেশ? একটু আগে আমরা দেখলাম যে পুরুষ খো খো বিশ্বকাপ ভারত জিতেছিল, এখানে বলছে মহিলা খো খো বিশ্বকাপ। তো মনে রাখবে মহিলা খো খো বিশ্বকাপও আমাদের ভারত জিতেছে। তো পুরুষও জিতেছে ভারত, মহিলাও জিতেছে ভারত। পরবর্তী প্রশ্ন, 2025 সালে আন্ডার-19 সাফ কাপ জিতেছে কোন দেশ? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, ভারত। ভারত 2025 সালে আন্ডার-19 সাফ কাপ জিতেছে। পরবর্তী প্রশ্ন, 2025 সালে আন্ডার-17 সাফ কাপ জিতেছে কোন দেশ? সঠিক উত্তর কী হবে? এখানেও উত্তর হবে আমাদের ভারত। তো আন্ডার-17 সাফ কাপ, আন্ডার-19 সাফ কাপ দুটোই জিতেছে আমাদের ভারত, মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, 2024 সালে আইসিসি পুরুষ টি-20 বিশ্বকাপ জিতেছে কোন দেশ? সঠিক উত্তর কী হবে? অপশন গ, আমাদের ভারত। তো 2024 সালে আইসিসি পুরুষ টি-20 বিশ্বকাপ জিতেছে আমাদের ভারত। যারা যারা খেলা দেখেছো তারা জানো যে শেষ দিকে সূর্যকুমারের সেই ক্যাচ, হার্দিক পান্ডিয়ার লাস্ট ওভার, জাসপ্রীত বুমরা ও আর্শদীপের সিংয়ের সেই মানে দেখে দেখে ইয়র্কার মারা বোলিং, সব মিলেমিশে ভারতের সেই বিশ্বকাপ একদম হারা ছিল। সেই হারা ম্যাচটা সাউথ আফ্রিকার কাছ থেকে আমরা জিতে নিয়েছিলাম। তো একটা অবিস্মরণীয় ম্যাচ ছিল সেই ফাইনাল ম্যাচ। আশা করি যারা দেখেছো তাদের মনে আছে। তো এটা আশা করি ভোলার কথাই নয় যে 2024 সালে আইসিসি পুরুষ টি-20 বিশ্বকাপ আমাদের ভারত কার বিরুদ্ধে জিতেছিলাম? সাউথ আফ্রিকার বিরুদ্ধে জিতেছিলাম। ওকে, পরবর্তী প্রশ্ন কি বলছে? 2025 সালে ইউএস ওপেনে পুরুষদের একক বিভাগে চ্যাম্পিয়ন হয়েছে কে? সঠিক উত্তর কী হবে? Carlos Alcaraz. Okay, Carlos Alcaraz 2025 সালে ইউএস ওপেনে সিঙ্গেল একক বিভাগে চ্যাম্পিয়ন হয়েছে। 22 নম্বরে বলছে 2025 সালে ইউএস ওপেনে মহিলাদের একক বিভাগে চ্যাম্পিয়ন হয়েছে কে? তো ইউএস ওপেনে মহিলাদের একক বিভাগে চ্যাম্পিয়ন হয়েছে আরিনা সাবালেঙ্কা। কি নাম? আরিনা সাবালেঙ্কা। নামগুলো একটু কঠিন, মনে রাখার চেষ্টা করবে। পরবর্তী প্রশ্ন কি বলছে? 2025 সালে ইউএস ওপেনে পুরুষদের ডাবলস ইভেন্টে চ্যাম্পিয়ন হয়েছে কে? তো পুরুষদের ডাবলস ইভেন্টে চ্যাম্পিয়ন হয়েছে মার্সেল গ্রানোলার্স এবং হোরাসিও জেবালোস। কি নাম? মার্সেল গ্রানোলাস এবং হোরাসিও জেবালোস। তারপরে বলছে 2025 সালে ইউএস ওপেনে মহিলাদের ডাবলস ইভেন্টে চ্যাম্পিয়ন হয়েছে কারা? তো মহিলাদের ডাবলস ইভেন্টে চ্যাম্পিয়ন হয়েছে গ্যাব্রিয়েলা ডাব্রোভস্কি ও এরিন রাউটলিফ। কি নাম? গ্যাব্রিয়েলা ডাব্রোভস্কি এবং এরিন রাউটলিফ। নামগুলো খুবই কঠিন, মনে রাখার একটু কঠিনই, তবে মনে রাখতে হবে, উপায় নেই, পরীক্ষা যেহেতু সামনে। পরবর্তী প্রশ্ন কি বলছে? 2025 সালে ফ্রেঞ্চ ওপেনে পুরুষদের একক বিভাগে চ্যাম্পিয়ন হয়েছে কে? তো ফ্রেঞ্চ ওপেনে পুরুষদের একক বিভাগে চ্যাম্পিয়ন হয়েছে একই নাম কার্লোস আলকারাজ। এই কার্লোস আলকারাজ ইউএস ওপেনেও চ্যাম্পিয়ন হয়েছে সিঙ্গেল বিভাগে, আর এই ফ্রেঞ্চ ওপেনেও চ্যাম্পিয়ন হয়েছে। মনে রাখবে, এটা গুরুত্বপূর্ণ। 26 নম্বরে বলছে 2025 সালে ফ্রেঞ্চ ওপেনে মহিলাদের একক বিভাগে চ্যাম্পিয়ন হয়েছে কে? কি নাম? কোকো গফ। কি নাম? কোকো গফ। পরবর্তী প্রশ্ন, 2025 সালে ফ্রেঞ্চ ওপেনে পুরুষদের ডাবলস ইভেন্টে চ্যাম্পিয়ন হয়েছে কে? তো ফ্রেঞ্চ ওপেনে পুরুষদের ডাবল বিভাগে চ্যাম্পিয়ন হয়েছে মার্সেল গ্রানোলাস এবং হোরাসিও জেবালোস। তারপরে বলছে 2025 সালে ফ্রেঞ্চ ওপেনে মহিলাদের ডাবলস ইভেন্টে চ্যাম্পিয়ন হয়েছে কে? তো মহিলাদের ডাবলস ইভেন্টে চ্যাম্পিয়ন হয়েছে ফ্রেঞ্চ ওপেনে কে? সারা ইরানি এবং জেসমিন পাওলিনি। কি নাম? সারা ইরানি এবং জেসমিন পাওলিনি। পরবর্তী প্রশ্ন, 2025 সালে অস্ট্রেলিয়ান ওপেনে পুরুষদের একক বিভাগে চ্যাম্পিয়ন হয়েছে কে? তো অস্ট্রেলিয়ান ওপেনে পুরুষদের একক বিভাগে চ্যাম্পিয়ন হয়েছে জ্যানিক সিনার। আর যদি বলে মহিলাদের একক বিভাগে চ্যাম্পিয়ন হয়েছে কে? উত্তর হবে ম্যাডিসন কিস। তো জ্যানিক সিনার হচ্ছে ছেলে যে একক বিভাগে চ্যাম্পিয়ন হয়েছে, মেয়ে হচ্ছে ম্যাডিসন কিস। পরবর্তী প্রশ্ন, 2025 সালে অস্ট্রেলিয়ান ওপেনে পুরুষদের ডাবল ইভেন্টে চ্যাম্পিয়ন হয়েছে কে? তো ডাবলস ইভেন্টে পুরুষদের চ্যাম্পিয়ন হয়েছে হেনরি প্যাটেন ও হ্যারি হোলিওভারা। ওকে, হেনরি প্যাটেন ও হ্যারি হোলিওভারা। ঠিক একইভাবে যদি বলে যে অস্ট্রেলিয়ান ওপেনে মহিলাদের ডাবলস ইভেন্টে চ্যাম্পিয়ন হয়েছে কে? উত্তর হবে ক্যাটেরিনা সিনিয়াকোভা এবং টেলার টাউনসেন্ড। নামগুলো বেশ কঠিন, কিন্তু মনে রাখতে হবে, উপায় নেই, কিছু করার নেই। কি নাম? ক্যাটেরিনা সিনিয়াকোভা এবং টেলর টাউনসেন্ড। পরবর্তী প্রশ্ন কি বলছে, 2025 সালে শ্রীনগরে অনুষ্ঠিত খেলো ইন্ডিয়া ওয়াটার স্পোর্টস ফেস্টিভ্যালে কোন রাজ্য সবচেয়ে বেশি পদক পেয়েছে? তো সবচেয়ে বেশি পদক পেয়েছে মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশ যদি বলে কটি পদক পেয়েছে? 18টি পদক পেয়েছে। এর মধ্যে সোনা কয়টি ছিল? 10টি সোনা বা গোল্ড ছিল, মনে রাখবে। আচ্ছা, এটা অন্যভাবে আসতে পারে যে খেলো ইন্ডিয়া ওয়াটার স্পোর্টস ফেস্টিভ্যাল কোন রাজ্যে অনুষ্ঠিত হয়েছিল? উত্তর হবে জম্মু কাশ্মীরের শ্রীনগরে, মনে রাখবে। যদি বলে কোন হ্রদে, উত্তর হবে ডাল হ্রদে। ওকে, এটাও আসতে পারে কোন হ্রদে অনুষ্ঠিত হয়েছিল? ডাল হ্রদে। পরবর্তী প্রশ্ন কি বলছে, 2025 সালে কলিঙ্গ সুপার কাপ জিতেছে কোন দল? তো 2025 সালে কলিঙ্গ সুপার কাপ জিতেছে এফসি গোয়া, অপশন ঘ, এফসি গোয়া বা গোয়া এফসি। পরবর্তী প্রশ্ন, 125তম ভারতীয় ফুটবল অ্যাসোসিয়েশন শিল্ড কাপ জিতেছে কোন দল? সঠিক উত্তর কী হবে? অপশন খ, মোহনবাগান সুপার জায়ান্ট। এই মোহনবাগান সুপার জায়ান্ট 125তম ভারতীয় ফুটবল অ্যাসোসিয়েশন শিল্ড কাপ জিতেছে। পরবর্তী প্রশ্ন কি বলছে, 2025 সালে মেজর ধ্যানচাঁদ পুরস্কার পেয়েছেন কে? তো 2025 সালে মেজর ধ্যানচাঁদ পুরস্কার পেয়েছেন মোট চারজন, ডি গুকেশ, মানু ভাকার, প্রবীণ সিং এবং হারমনপ্রীত সিং। সরি, এটা প্রবীণ কুমার হবে। ওকে, প্রবীণ কুমার এবং হারমনপ্রীত সিং। তো চারজনকে কে? ডি গুকেশ, মানু ভাকার, প্রবীণ কুমার এবং হারমনপ্রীত সিং। এই চারজনই 2024 সালের রেকর্ড অনুযায়ী 2025 সালে ধ্যানচাঁদ পুরস্কার পেয়েছেন। পরবর্তী প্রশ্ন ও আজকে শেষ প্রশ্ন, ভারতের 90তম গ্র্যান্ড মাস্টার হলেন কে? খুব গুরুত্বপূর্ণ এটা। তো ভারতের 90তম গ্র্যান্ড মাস্টার হলেন অপশন ক, ইলাম পার্থি এআর। এই ইলাম পার্থি এআর হলো ভারতের 90তম গ্র্যান্ড মাস্টার। আর যদি বলে ভারতের 89তম গ্র্যান্ড মাস্টার কে ছিলেন? উত্তর হবে অপশন গ, এস রোহিত কৃষ্ণ। ওকে, ইনি হচ্ছে 89তম আর ইনি হচ্ছে 90তম, মনে রাখবে। ওকে, তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি সকলের ভালো লেগেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।